ডাকসু নির্বাচন নিয়ে ব্যাপক তোড়জোড় শুরু হয়েছে এবং আগামীকাল সকালে ভোট গ্রহণ শুরু হবে। এখানে যে জিনিসটা সবচেয়ে বেশি আলোচনায় আসছে সেটি হলো ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলটি রয়েছে, এই প্যানেলটিকে হারিয়ে দেবার জন্যে এখন বাম ধারার যে সংগঠনগুলো আছে সেগুলো উঠে পড়ে লেগেছে। বাম ধারার প্রথম আলো, ডেইলি স্টার যে পত্রিকা রয়েছে তারাও উঠে পড়ে লেগেছে। এর বাদেও আরো অন্যান্য সংস্থা রয়েছে। ভারতের র উঠে পড়ে লেগেছে, দিল্লি সরাসরি এখানে হস্তক্ষেপ করছে যাতে কোনোভাবেই ইসলামী ভাবধারার শক্তি যারা যারা হাসিনাকে বিতাড়িত করেছে, হাসিনাকে আওয়ামী রেজিমকে সরিয়ে দেওয়ার একেবারে মূল কারিগর যারা, তারা সেই চব্বিশের যোদ্ধারা যাতে ক্ষমতায় আসতে না পারে, ডাকসুর হাল ধরতে না পারে, তার জন্যে তারা যে কোনো প্রক্রিয়ায় তাদের এই কার্যক্রমটাকে প্রথমে আদালতের মাধ্যমে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল, সেটা ব্যর্থ হয়েছে, পারে নাই। বিভিন্ন পত্র পত্রপত্রিকার মাধ্যমে তারা একটা ন্যারেটিভ তৈরি করছে যে এরা একাত্তর বিরোধী শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি, এই ধোঁয়াটা তোলার চেষ্টা করেছে। চুয়ান্ন বছর ধরেই এই ধোঁয়াটা সবসময় তোলা হয়েছে, এখনো তোলা হচ্ছে। এই ডাকসুকে কেন্দ্র করে এই একাত্তর প্রসঙ্গ বা স্বাধীনতা বিরোধী যে প্রসঙ্গ, এই প্রসঙ্গটা বারবার এসেছে। যারা এই বয়ানগুলো দাঁড় করছে তারা মূলত ভারতকে সহযোগিতা করছে। পরাজিত যে হাসিনা, সেই হাসিনা রেজিমকে তারা এখন পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে। ইসলামী ভাবধারার যে শক্তি, তাদের যে প্যানেল, এই প্যানেলটা কিভাবে ডাকসুর ক্ষমতায় আরোহণ করতে না পারে এই বিষয়ে তারা একেবারে উঠে পড়ে লেগেছে। তো এইটাকে বন্ধ করতে হবে। বন্ধ করতে হবে কি কিভাবে, জবাবটা দিতে হবে সাধারণ মানুষের কিভাবে। সাধারণ ছাত্রছাত্রী যারা আছে, প্রায় বিরাশি পার্সেন্ট ছাত্রছাত্রী মনে করে ইসলামী ভাবধারার বা ধর্মীয় ভাবধারার, ন্যায়নীতিপরায়ণ ভাবধারার যে প্যানেলটি রয়েছে, এই প্যানেলটিকে তারা জয়যুক্ত করতে চায়। বিভিন্ন জরিপে কিন্তু সেই বিষয়টা উঠে এসেছে, দেশ বিদেশের বিভিন্ন জরিপ হয়েছে, সেই জরিপগুলোতে ইতিমধ্যেই সেই বিষয়গুলো উঠে এসেছে যে কারা আসলে জয়লাভ করতে যাচ্ছে। তো এই দেশপ্রেমিক শক্তি যদি ডাকসুর ক্ষমতায় বসে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হবে? সবচেয়ে বেশি ক্ষতি হবে মোদি। যে মোদি হাসিনাকে পনেরো বছর ষোলো বছর ক্ষমতায় বসিয়ে রেখেছিল বিনা নির্বাচনে বিনা ভোটে, সেই মোদির বুকের ভেতরে আঘাত লাগবে, কলিজার মধ্যে আঘাত লাগবে, পাছায় লাথি খাওয়ার মতো একটা আঘাত লাগবে। সবচেয়ে বেশি যেটা, সেটা হলো হাসিনার পাছায়। হাসিনার পাছায় লাথি মারাটাই হলো এখন এই দেশের ছাত্র সমাজের একেবারে আসল কাজ। সেই কাজটি ছাত্র সমাজ করবে বলে আমরা খুব বিশ্বাস করি এবং সেই যে পটভূমি সেটা কিন্তু তৈরিই আছে। আমরা একদিন পরেই দেখতে পারবো, আগামীকাল হয়তো এই সময়ের মধ্যে, সন্ধ্যার মধ্যে বা রাতের মধ্যে আমাদের কাছে জাতি জেনে যাবে যে হাসিনার পাছায় লাথি মারা হয়েছে, মোদির বুকের ভেতরে, পাঁজরের ভেতরে আঘাত করা হয়েছে। যারা একটি বয়ান সবসময় ডান ধারার যে রাজনীতি, ডান ধারার যে শক্তি, সেই শক্তিকে যারা পর্যুদস্ত করতে চায় সেই লোকদের আমরা এই আঘাতটা দেখতে চাই। হাসিনার মেজাজটা কেমন হলো, হাসিনার চেহারাটা কেমন হলো, ইসলামী ভাবধারার শক্তি যখন ডাকসুর ক্ষমতায় আরোহণ করবে, জিতে যাবে, তখন মোদির চেহারাটা কেমন হবে, আমরা এই চেহারাটা দেখতে চাই, অপেক্ষায় আছি। যারা সারা জীবন ধরে, সারা বছর ধরে স্বাধীনতা বিরোধীর যে বয়ান দিয়ে আসছে, একাত্তরের যে বয়ানটা তারা বের করে, ন্যারেটিভ গুলো তারা তৈরি করে আসছে, সেই চেহারাগুলো এখন কেমন দাঁড়ায় আগামীকাল আমরা সেটা দেখতে চাই, জাতি দেখতে চাই, সেই অপেক্ষায় আমরা আছি। দেশপ্রেমিক শক্তিকে চিনতে হলে পরে মানে কয়েকভাবে চেনা যেতে পারে। তার ভেতরে একটি ভাব হলে আপনি যদি শেষ পর্যন্ত দেশপ্রেমিক শক্তিকে চিনতে নাই পারেন, তাহলে দেখবেন যে ভারত কোন শক্তির উপরে ক্ষেপে আছে, বুঝতে হবে সেটা হলো দেশপ্রেমিক শক্তি, আসল দেশপ্রেমিক শক্তি। হাসিনা কোন শক্তির বিরুদ্ধে কথা বলে, আওয়ামী লীগ কোন শক্তির বিরুদ্ধে বা ফ্যাসিবাদী শক্তি কোন শক্তির বিরুদ্ধে কথা বলে, তারা হলো আসল দেশপ্রেমিক শক্তি। এই আসল দেশপ্রেমিক শক্তিকে চিনতে যদি ভুল করেন, বাংলাদেশ হেরে যাবে, দেশ হেরে যাবে। দেশকে হারতে দেওয়া যাবে না, বাংলাদেশকে হারতে দেওয়া যাবে না। আসল দেশপ্রেমিক শক্তিকে চিনতে হবে, সেই প্যানেলের প্রতি আপনার সাপোর্ট থাকতে হবে, সমর্থন থাকতে হবে। এটাই হলো শেষ কথা। সবাইকে অনেক ধন্যবাদ।